আরজিকর মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল, তাকে সাসপেন্ড করা উচিত এবং রাজ্যের ডিজিপি
এখন তো হাইকোর্টের কাছেও স্পষ্ট ধরা পড়ে গেছে, সুপ্রিম কোর্টের কাছেও ধরা পড়া গেছে। নির্লজ্জ গোটা দেশের কাছে আমাদের বাংলার মুখটা একেবারে কালো করে দিল রাজ্যের সরকার।
রাজীব কুমার, তাকে অপসারণ করা উচিত।
না বুঝবার কোনো কারণ নেই।
তাহলেই বুঝবো আদালত মানুষের ভাবনা, মানুষের চিন্তা এবং গোটা দেশের ভাবনা, তার সঙ্গে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তার সামঞ্জস্যপূর্ণ ভূমিকা পালন করবেন।
কোন আর কি আর আর কোথায় নিয়ে যেতে চায় রাজ্যটাকে? মুখ্যমন্ত্রী কি বললেন? বাড়িতে এসে বললেন আসল অপরাধী ধরা পড়ে গেছে। মুখ্যমন্ত্রী কি করে জানলেন কি আসল অপরাধী? যেভাবে মুখ্যমন্ত্রী বললেন তাদের মানে দাঁড়াচ্ছে এমন যেন অপরাধীকে মুখ্যমন্ত্রী জানেন, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশেই তিনি গেছিলেন, অতএব মুখ্যমন্ত্রী জানেন।
আর যদি না করেন, গোটা দেশ, গোটা পৃথিবী এবং রাজ্যের মানুষ আপনাকে ধিক্কার জানাচ্ছে।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে তদন্ত কমপ্লিট হওয়ার আগে বলে দিলেন আসল অপরাধী ধরা পড়ে গেছে?
এবার মুখ্যমন্ত্রী আপনি ধিক্কারটাকে সামনে নিয়ে আগামী দিনে সরকার চালাবেন না
মুখ্যমন্ত্রী অপরাধীকে পাঠিয়েছিলেন নাকি? এটা লজ্জার ব্যাপার পশ্চিমবাংলার জন্য।
বাবা মা বলছেন দ্বিচারিতা করছে মুখ্যমন্ত্রী।
ধিক্কারকে মোকাবিলা করার জন্য একটা সৎ সাহসিকৃত ভূমিকা পালন করবেন?
বাবা মা স্পষ্ট বলেছে কলকাতা পুলিশের উপরে তার ভরসা নেই।
মানুষের যে দাবি, সেই দাবিকে রক্ষা করার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন।
স্পষ্ট বলেছে, স্পষ্ট বলেছে টাকার কার্যত রফা করার চেষ্টা হয়েছে।
এই আওয়াজই আজকে আমরা তুলতে চেয়েছিলাম।
সরকারের ওপরে ভরসা করতে চেয়েছে যে পরিবার, তারা বুঝে গেছেন সরকারের ওপরে ভরসা করার সুযোগ নেই, মুখ্যমন্ত্রীর উপরে তাদের ভরসা নেই।
আমাদের ব্যারাকপুর মহকুমার বামপন্থী দলগুলি এবং কংগ্রেস সহ অন্য।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।